সুন্নি যুব সঙ্গের উদ্যোগে পাঁচতম বাৎসরিক সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আল্লাহ বিশেষ করে এই এলাকার আলেন সমাজ দাঁড়ি পাকা মুরব্বী বাবারা বিশেষ করে তরিকটপন্থী ভাই বাবারা মা বোনেরা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মা সুন বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পালা অনেক প্রবাসী ভাই বাবারা মা বোনেরা আল্লাহ তোমার কুদরতের দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ

তোমার আহমান ও রাখিব নামের খাতি রে রাহ মাতুল্লিলা বেন্যবি রুশি রাই আমরা প্রত্যেকের তুমি কগুলারে মঞ্জুর কইরা না মনিব ও দয়া লাল আজকের মুনাজাতে কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের ভিতরে গাল বানাই যেই বাবার ইচ্ছা চালাইয়া মাটি কেইটা মাথার গাফ পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলা আর কাশ্মীরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বায় তো কষ্ট কই যা অন্ধকার কবরে আব্বার কবর জাননাতে বাগান বানাইয়া দা আল্লাহ কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে জনম দুখী মান আল্লাহ বেমার দিকে নে এক নজরে তাকাই নেই খুব লোক ধরে যাদের মন মা দুখিনি অন্ধকার কবরে আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিবো আল্লাহ অনেক কেতি মাসে মাও নাই বাবাও নাই জনমের মতই তিন হয়ে হাত বাড়াইছে রে যাদের মা বাবা কবরে মাইয়াoverline কবরে আ

খাবারের জন্য চাল মশলার খরচ দিয়া মুরগি দিয়া খাসির খরচ দিয়া যারা দ্বারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া গুলা কবুল করে নাও আল্লাহ দ্বারা দান করতে পারে না দান করার মতো অধিক পরিমাণ সম্পদের মালিক বানাইয়া দাও রাব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি পর্দার কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে কবুল করো আরেক ভাই অসুস্থতার জন্য

প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের পরিবারের উপর তোমার কাজ রহমত বরকত দান করো আল্লাহ প্রবাসীদেরকে কামাই রুজি করে দেশে সহি সালামতে ফিরার মতো তৌফিক দাও এই মাম হুসাইন রাজি আল্লাহ তালার কুসুন্নি যুব সংগঠনের মাহফিল আজকে পাঁচতম মাহফিল কেয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি কবল মঞ্জুর করে নাও রাবুল আলমিন ও আল্লাহ অনেকে জেল হাজতের হয়রানির কারণে তোমার চাই আল্লাহ আল্লাহ তাদেরকে এমন হয়রানি থেকে হেফাজত কইরা দুনিয়ার স্বাভাবিক জিন্দগিতে বসবাস করার তফিক দাও সোনার বাংলাদেশের উপর তোমার খাত রহমত বরকত দান করো বাংলাদেশ অভিভাবক না আল্লাহ অভিভাবক নির্দিষ্ট কোরআন সুন্নাহর আইন মোতাবেক যেন দেশ চালাইতে পারে এমন একটা অভিভাবকের ব্যবস্থা কইরা দাও রব্বুল আলামিন তুমি তারা মতে পৌঁছানোর মতো তো ঠিক দান করে দাও অনেক মিডিয়ার বাইরে আসছে আমার ভাইদেরকে তুমি কবুল বন্ধুর করো দুনিয়াতের খেদমত ভালোভাবে করার মতো তো ঠিক দান করে দাও বিশেষ করে সজনী মাইকের মালিক আমার বাই দোয়া চাইতে অ্যাক্সিডেন্ট করছে রে আল্লাহ আল্লাহ সজনী মাইকের মালিক আমার বাইটাকে শেফে আজলা কামেলা নসিব করো তার ব্যবসার মধ্যে বরকত দান করো তার মনে নেক নেক আশা পূরণ করো এ সংগঠনের প্রত্যেকটা ছেলেকে তুমি কবুল মঞ্জুর করো সংগঠনের অনেক ছেলেরা যেন তাদেরকে কবর মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে এলাকার মধ্যে দাওয়াত ইসলামের কাচ্চরে প্রত্যেকটা নিগরান প্রত্যেকটা মবলিক প্রত্যেকটা মাদানি ভাইকে কবর মঞ্জুর করো অন্যান্য দরবারের যত মুরিদান আছে আল্লাহ প্রত্যেক দরবারের মুরিদানকে হক ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে চলাফেরা করার তৌফিক দান করো আল্লাহ মাত্রাই তোমার দরবারে আমার অনেক মা বোনেরা মন থেকে দোয়া চাই আল্লাহ আমি গুনাগার কি দোয়া করব আমার কাছে সে ক্ষমতা নাই রে আল্লাহ রহমানুর রহিম নামের উসিলাই আমার নবীর মোহাব্বতের খাতিরে সবার দোয়াগুলা গুলা কবুল মঞ্জুর কইরা আমাদের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليه